কাবার ইতিহাস নিয়ে নির্লজ্জা জালিয়াতি আর কোরআনের অর্ধেক আয়াত পরে মানুষকে ধোঁকা দেওয়া ইমরান বিন বশিরের মিথ্যাচার এখন সীমা ছাড়িয়ে গেছে। যে ব্যক্তি ইসলামকে ব্যবসা বলে গালি দিয়ে নিজেই এখন নাস্তিকতার নামে অনলাইনে ব্যবসা খুলে বসছেন, তার মুখোশ আজ টেনে ছিঁড়ে ফেলবো। ইতিহাস না জানা এই স্বঘোষিত পণ্ডিত তার ছদ্মবেশী প্রতারকদের প্রতিটি সস্তা যুক্তির দাঁত ভাঙ্গা জবাব দেবো আজকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই হবে। আপনি মুসলিম হলেও দেখতে হবে, নাস্তিক হলেও দেখতে হবে।
খ্রিস্টের প্রায় দুইশো বছর আগে আকাশ থেকে পড়া একটা উল্কাপিণ্ডকে কিছু আরব বেদুইন ঈশ্বরের আশীর্বাদ মনে করে সেখানে প্রদক্ষিণ থেকে শুরু করে মন্দির, লোকসমাগম, পশু জবাই, ঈশ্বর ও সেই উল্কাপিণ্ড বা Hajre আসওয়াদের পূজা শুরু করে। কালে কালে এটি গড়ে উঠল রমরমা ব্যবসার লোভনীয় কেন্দ্রবিন্দুতে।
ইতিহাসবিদদের মতে কাবা ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে প্রতিষ্ঠিত প্রায় চার হাজার বছর আগে। গ্রিক ইতিহাসবিদ ডিওডোরাস সিকুলাস খ্রিস্টপূর্ব ষাট সাল তার লেখায় আরবের একটি পবিত্র ঘরের উল্লেখ করেছেন। এটি কেবল দুশো বছর বা বেদুইনদের তৈরি নয়। ইসলামে Hajre Aswad বা কাবার পুজো করা হয় না। পাথরটি কেবল একটি দিক কিবলা ঠিক করার জন্য। যদি পাথর উপাস্য হতো তবে ইসলামে কাবার ওপর দাঁড়িয়ে আজান দেওয়া বৈধ হতো না। কোনো মানুষ তার দেবতার উপর পা দিয়ে দাঁড়ায় না, কিন্তু মুসলমানরা কাবার ছাদে উঠে আজান দেয়। কাবা ইবাদতের বস্তু নয়, ইবাদতের দিক মাত্র।
এটি গড়ে উঠল রমরমা ব্যবসার লোভনীয় কেন্দ্রবিন্দুতে। তাই এটির দখল নিয়ে যুগে যুগে কারাকারি, মারামারি খুব কম হয়নি। মোহাম্মদ তখনও নবী দাবি করেনি, কাবা ছিল কোরাইশদের দখলে। সেখানে নগ্ন হয়ে তাওয়াফ বা প্রদক্ষিণ চলত। কোরাইশরা এখানে বাণিজ্য করে ভালোই লাভবান হচ্ছিল। মোহাম্মদ চাইলেন এটির দখল নিতে। এত সোজা না, একটু কৌশল তো অবলম্বন করতেই হয়। তিনি নিজেকে নবী দাবি করলেন, নতুন ধর্মের দাওয়াত দিতে শুরু করলেন। তখনকার প্রচলিত ধর্মের নিন্দামন্দা করতে থাকলে তারা নবীর
নবুয়ত পাওয়ার আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আরবের অন্যতম ধনী ও সম্মানিত ব্যক্তি। নবুয়তের পর তিনি সব সম্পদ হারান। তেরো বছর মক্কায় তাকে ও তার অনুসারীদের না খাইয়ে আটকে রাখা হয়েছে। যদি লক্ষ্য ব্যবসায়ী হতো তবে তিনি সেই কষ্টে কেন সইবেন? ব্যবসার মালিক হলে মৃত্যুর সময় তার ঘরে অগাধ সম্পদ থাকত, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সময় তার বর্মটি এক ইহুদির কাছে সামান্য জবের বিনিময়ে বন্ধক ছিল। একজন ব্যবসায়ী রাজা কি এভাবে মারা যান?
মুসলিম ও কোরাইশদের মাঝে দ্বন্দ্ব চলমান। এই দ্বন্দ্ব যুদ্ধ বিগ্রহের অবসান ঘটাতে ছয় হিজরিতে হলো একটি দশ বছরের শান্তি চুক্তি। সেই চুক্তির একটি বিষয় ছিল আগামী দশ বছর অবধি কোনো ধরনের যুদ্ধ বিগ্রহ না করা। কিন্তু আমাদের নবী তো যুদ্ধবাজ, যুদ্ধই হলো তার পেশা, যুদ্ধই তার নেশা। মদিনায় গিয়ে দুর্বল গোত্রগুলোর উপর আল্লাহর নামে আক্রমণ করে যুদ্ধ করে তিনি ততদিনে বেশ শক্তিশালী হয়ে উঠেছেন। সেই ক্ষমতা ও শক্তি বলেই দশ বছরের শান্তি চুক্তির দু বছরের মাথায় অর্থাৎ অষ্টম হিজরিতেই মক্কা দখল করে বসলেন।
চুক্তি বাংলো কে ভাই? এই ঐতিহাসিকভাবে প্রমাণিত যে কুরাইশদের মিত্র গোত্র বনু বকর চুক্তি লঙ্ঘন করে মুসলমানদের মিত্র গোত্র বনু খুজাকে আক্রমণ করে।
কুরাইশরা সরাসরি এই আক্রমণকে সহায়তা করেছিল। চুক্তি অনুযায়ী মৃতদের ওপর আক্রমণ মানে চুক্তির সরাসরি বিলুপ্তি। মক্কা বিজয়ের দিন তিনি মক্কাবাসীকে, যারা তাকে মারতে চেয়েছিল, জিজ্ঞেস করলেন, তোমরা আজ আমার কাছে কেমন আচরণ আশা করো? তারা বলল, আপনি দয়ালু ভাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও, আজ তোমাদের উপর কোনো অভিযোগ নেই। কেন যুদ্ধবাজ শাসক তার চরম শত্রুদের এইভাবে বিনা শর্তে করার উদাহরণ ইতিহাসে দেখাতে পারবে না?
জেসিয়া বোঝেন তো, মানে ওদের সাথে যুদ্ধ করতে থাকবে যতক্ষণ না ওরা পরাজয় স্বীকার করে নত হয়ে মাল পানি দেবে মুসলিমদের খাওয়ার জন্য। ওদের দেশ, ওদের ভূমি, ওদের ভিটে মাটি, কিন্তু এখানে থেকেও তাদের মুসলিমদের ট্যাক্স দিয়ে থাকতে হবে।
আজ আমরা সরকারকে কেন ট্যাক্স দিই? নিরাপত্তার জন্য তৎকালীন ইসলামী রাষ্ট্রে অমুসলিমরা সেনাবাহিনীতে যোগ দিতে হতো না, যা বাধ্যতামূলক ছিল। তাদের নিরাপত্তার বিনিময়ে রাষ্ট্র এই সামান্য কর নিত। ইসলামের আইন ছিল, যদি অমুসলিম নাগরিক বৃদ্ধ বা দরিদ্র হয় তাকে জজিয়া দিতে হবে না, উল্টো সরকারি তহবিল থেকে তাকে পেনশন দিয়ে দিতে হবে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হিরা অঞ্চলে এই আইনই জারি করেছিলেন। একে লুটপাট বলা মূর্খতা ছাড়া আর কিছুই নয়।
শুধু একজন নাস্তিক যে আল্লাহকে মানে না, সে চলে গেছে তার জন্য নিষিদ্ধ এরিয়া মসজিদুল হারামে, কাবা ঘরে, মক্কা শহরে। হক তালবিয়া পাঠ করেছিলেন নাকি সাড়ে চোদ্দশো বছর আগের আল্লাহর নাম করে ভোগ দখলকারী মোহাম্মদকে সেখানে গালি দিয়ে আসলেন? নাকি লাব্বাইক আল্লাহুম্মার বদলে নবী মুহাম্মদের গুণকীর্তন করেছেন ডাকাত, লুটেরা, শিশুকামী, ধর্ষক ইত্যাদি বলে? অর্থাৎ কেমন হতে পারে একজন নাস্তিক ইমামের হজ? জি, মহাবিশ্বের আল্লাহকে তো নয়, নবী মুহাম্মদের বানানো আল্লাহর সকল ক্ষমতাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে অসম্ভবকে সম্ভব করে এই কাজটি করেছেন একজন নাস্তিক ইমাম হাফেজ মাওলানা মুফতি Abdullah Al Masud.
কি হাস্যকর বিষয়! আল্লাহ মানুষকে তাৎক্ষণিক শাস্তি দিয়ে ঈমান আনতে বাধ্য করে না। ফেরাউন নিজেকে ঈশ্বর দাবি করেছিল, আল্লাহ তাকে কয়েকশো বছর সময় দিয়েছিল। দাজ্জালও মহাক্ষমতা নিয়ে আসবে, তার মানে কি সে সত্য? না, এটি মুমিনের পরীক্ষা, প্রতারকের পরিচয়। ওই ব্যক্তি যদি নাস্তিকই হয়, তবে সে কেন হজের মতো একটি ধর্মীয় কাজে ধর্মীয় কাজ মিথ্যা অভিনয় এবং প্রতারণার মাধ্যমে করল? এটি ওই ব্যক্তির নিঃস্বভাবের লোক হিসেবে প্রমাণ করে যে নাস্তিকতা নামে আসলে একটি সস্তা পাবলিসিটি পাওয়ার চেষ্টা করেছে। ইমরান বশির, আমি তোমাকে বলতে চাই, ইতিহাস মানে কেবল সস্তা গাড়ি নয়, প্রেক্ষাপট সহ বোঝা। যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রুর মুখে থুতু দেওয়ার বদলে তার জন্য দোয়া করেছেন, তাকে যুদ্ধবাজ বলা ইতিহাসের সবচেয়ে বড় মিথ্যা। ইমরান বিন বশিরের মতো মানুষেরা আজ যখন দেখে ইসলাম দিন দিন জনপ্রিয় হচ্ছে, তখন তারা এরকম আউট অফ কন্টেক্সট কথা বলে, মানুষের মনে বিভ্রান্ত ছড়াতে চায়। তারা বলতে চায় ইসলাম মিথ্যা। তারা এইভাবেই মানুষকে ধোঁকা দিচ্ছে দিন দিন। তাই প্রিয় দর্শক, আমরা বলতে চাই, আপনারা নাস্তিকদের কথায় এরা এমনভাবে কোরআনের একটা আয়াত নিয়ে আমরা আপনাকে এমনভাবে ব্রেন ওয়াশ দেবে যাতে মনে হয় ইসলাম আসলেই ভুল। আপনারা এরকম তাদের পাতা ফাঁদে পা দিবেন না। তার আগে আপনি একটু যাচাই বাছাই করবেন। এখন ডিজিটাল যুগ, এখন সব জায়গায় রয়েছেন আপনার প্রতিটি প্রশ্নের উত্তর। আপনি ইউটিউবে না পান গুগলে পাবেন, গুগলে না পান চ্যাট জিপিটি আছে, বিভিন্ন ধরনের সিস্টেম আছে, আপনি এখানে পাবেন। তাই সুতরাং আপনারা কোনো কিছু দেখার আগে বিভ্রান্ত হবেন না এবং কোনো ধর্মকে আপনারা অবিশ্বাস করবেন না। আগে ধর্ম ধর্মকে অবিশ্বাস করার আগে আপনাকে যাচাই করতে হবে এবং একটা ধর্মকে গালি দেওয়ার আগে আপনাকে একশো বার সেই ধর্ম সম্পর্কে জানতে হবে, তারপর তাকে গালি দিতে হবে। কিন্তু ইমরান বিন বাশির এরা একজন মুফতি হিসাবে এরা দাবি করছে আমি মুফতি, আমি সবাই জানি। না, সে আসলে যদি জানতো তাহলে সে নাস্তিক হতো না, সে প্রতিটা জিনিসের ব্যাখ্যা দিত। তিনি ব্যাখ্যা দিলেন, যেমন সূরা তওবায় পাঁচ নম্বর আয়াতে তিনি বললেন আল্লাহ খুন করতে বলেছেন, আল্লাহ হত্যা করতে বলেছেন, কিন্তু তিনি ছয় নম্বর আয়াত বলেন না এবং কেন হত্যা করতে বলেছেন কিন্তু সেটা তিনি উল্লেখ করেননি, কারণ তিনি বোঝেন না। সুতরাং তার কথা বিভ্রান্ত হবেন না। আজকে ভিডিওটি এখান থেকে শেষ করলাম। ভালো থাকবেন।